আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কখনো কি কবুতরের ডিম থেকে এরকম বাচ্চা ফোটা চোখের সামনে দেখেছেন? আমি ফার্স্ট টাইম দেখলাম, আমিও কখনো এরকমভাবে দেখিনি। আর দেখুন, এই যে প্রথম বাচ্চাটা ফুটেছিল রাত্রে, আর সেকেন্ড বাচ্চাটা ফুটিয়েছে বিকালের দিকে। আমি যখন দেখতে গিয়েছিলাম প্রথম বাচ্চাটাকে এদের মা বাবা ঠিকভাবে খাবার খাইয়েছে কি না, কারণ এই পিগন মিল্ক এই খাবারটা না খাওয়ালে কিন্তু বাচ্চারা বাঁচে না। যার কারণে একটু চেক করতে গিয়েছিলাম, তখনই দেখলাম এই সেকেন্ড বাচ্চাটা ডিম থেকে বের হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে। এক পর্যায়ে ডিম থেকে বের হয়ে যায়। তো দেখুন, এটা কিন্তু অল্প অল্প সময় নিয়ে বের হচ্ছে। দেখুন কত সুন্দর আমাদের সৃষ্টির রহস্য। প্রথমে কবুতররা ম্যাটিং করেছে, এরপর ডিম পেরেছে। এক পর্যায়ে ডিমে তা দিয়ে আঠারো দিন পর বাচ্চাটা বের হয়েছে। এই বাচ্চাটা এক পর্যায়ে বড় হয়ে যাবে, এরপর এরাও প্রজনন করবে, এরাও বাচ্চা উৎপাদনে সক্ষম হবে। তো বাচ্চাটা দেখুন অনেকক্ষণ পর এই মাথার উপর যে খোলসটা আছে এই খোলসটা থেকে বের হয়ে যাবে। আসলে সময় নিয়ে নিয়ে করছে, কারণ ছোট বাচ্চা তো একেবারে বের হতে পারবে না। একটু একটু করে সময় নিয়ে এদের শরীরে শক্তি আসলে তারপর বের হয়ে গেল। এরকমভাবে অনেকক্ষণ ছিল এই ডিমের খোসাটা মাথার সাথে। আসলে মাথাটাই কিন্তু স্ট্রং না, মাথাটা নরম। আর শরীরের এই যে রানের যে পাগুলো দেখতে পাচ্ছেন আর হাতার অংশটুকু, এই অংশটুকুর মধ্যে শক্তি আছে। পাঁচ মিনিটের মতো কবুতর বাচ্চাটা এরকম ছিল। কিছুক্ষণ পর আমি এই ডিমের খোলস অংশটা ফেলে দিই, কারণ কবুতর বাচ্চাটা তো ডিম থেকে বের হয়ে গিয়েছে। আমি যখন কবুতর পালতাম প্রথম প্রথম, তখন ডিম থেকে বাচ্চা বের হওয়ার আগ মুহূর্তে অল্প একটু যখন ডিমটা ফাটতো তখন আরও বেশি ফাটিয়ে দিতাম। এতে কবুতরের বাচ্চার শরীর থেকে রক্ত বের হতো। এক পর্যায়ে বাচ্চা আর বাঁচত না, ডিমের মধ্যে মারা যেত বা ডিম থেকে বের করে দিলে এর কিছুক্ষণ পরে মারা যেত। কারণ বাচ্চাটা কিন্তু একদম সুস্থ বাচ্চা না, এটা অসুস্থভাবে, আর এটাকে সিজারিন করা হয়েছে। আর সিজারিন বাচ্চা কিন্তু বেশি একটা বাঁচে না। তাই অর্গানিকভাবে প্রাকৃতিক যেই নিয়মটা আছে এদের বাবা মা তা দিয়ে আস্তে ধীরে বাচ্চারা ডিম থেকে বের হয়। এটাই আমাদের সবার মানা উচিত আর এটাই করা উচিত। এতে করে বাচ্চারা সুস্থ বের হবে এবং বাচ্চারা কিন্তু সার্ভাইভ করতে পারবে, এদের কোনো সমস্যা হবে না। এরা ছোটো কাল থেকেই অনেক শক্তিশালী এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো পাবে। এখন আমার কবুতরের বাচ্চাটা দেখুন, এই যে ডিমটা থেকে বের হয়ে গিয়েছে, মাথার উপর যেই ডিমের খোলসটা ছিল সেটা থেকেও বের হয়ে গিয়েছে, শুধু ডিমটা উপরে খোলসটা পড়ে আছে। তাই আমি ডিমের এই খোসাগুলো রেখে দেব, না হলে এদের নরম শরীরে এই ডিমের খোসাগুলো থাকলে সমস্যা হতে পারে। আবার বাবা মা যখন এই খোলসের উপর বসবে, আসলে বাবা মা খোলসের উপর বসে না, যখন বাচ্চা ফুটে বের হয় তখন এই খোলসগুলো এদের মা বাবা কামড় দিয়ে ফেলে দেয় অন্য কোথাও। এরা জানে যে এদের বাচ্চাদের উপর এরকম খোলস থাকলে কোনো সমস্যা হতে পারে বা রক্ত বের হয়ে যেতে পারে, যেহেতু দাঁড়ালো এই খোলস খোলসগুলো। এই যে একটা বাচ্চা দেখুন, এই বাচ্চাটা একদিন আগে ফুটেছে, যার কারণে বাচ্চাটাকে একটু বড় দেখাচ্ছে। আর সদ্য ডিম থেকে ফোটা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা স্বাভাবিকভাবে একটু ছোট হবেই, কারণ একদিন পরে এই ডিমটা পেরেছে, তার জন্য বাচ্চাও ফুটেছে একদিন পর, একটু ছোট দেখাবেই। দুটো বাচ্চাকে বাবা মা পিগন মিল্ক এই খাবারগুলো খাওয়ালে খুব দ্রুত বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। এদের বাবা মা সেকেন্ড টাইম এরকম বাচ্চা ফুটিয়েছে, তো প্রথম টাইমে যখন দুটো বাচ্চা ফুটিয়েছে তখন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে, আর আমি সেগুলো বিক্রি করে দিয়েছিলাম।
পাঁচশো টাকা করে জোড়া। তো দুই জোড়া বাচ্চা দিয়েছিল অন্য একটা জোড়া, তো সেগুলো এক হাজার টাকা করে বিক্রি করেছিলাম হাটে। আমার অন্য ভিডিওতে দেখতে পাবেন সবাই যদি চান। আর এবার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ইনশাল্লাহ, দুটো বাচ্চা ফুটেছে ইনশাল্লাহ। আশা করা যায় যে বাচ্চাগুলো বড় হবে এবং বেঁচে যাবে। কয়েকদিন আগে তো আমার কবুতরের আরেক জোড়া একটা বাচ্চা ফুটিয়েছিল, সে বাচ্চাটাকে মেরে ফেলছে। এই বাচ্চাগুলোর খোপের নিচে আরেক জোড়া কবুতর আছে। কয়েকদিন আগে একটা ডিম ভেঙে ফেলছিল, আরেকটা ডিম আছে। বলছিলাম যে ডিমটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সেই ডিমটার মধ্যে বাচ্চা আছে ইনশাল্লাহ। আজকে গিয়ে দেখলাম যে বাচ্চাটা ডিম থেকে অল্প একটু ডিমটা ফাটিয়েছে, মানে বাচ্চাটা ফুটে বের হবে। আর এদের বাবা মা কিন্তু ঠিকভাবে এখন তা দেয় না, আগেও তা দিত না, খাবার দিলে দুইটাই চলে আসতো। তো সেই বাচ্চাটা এই যে এদের মা বাবা বসে, মাটা বসে আছে। আর এদিকে দেখুন আমি এই যে নর কবুতরটা এটাকে আলাদা করে দিয়েছি বিকালে, আর সারা রাত থাকবে এটা এখানে, আর রাত্রে থাকবে মাদি কবুতরটা, যাতে বাচ্চাদেরকে পিগন মিলিয়ে খাবারটা খাওয়াতে পারে। আর দুপুরের দিকে সকালের দিকে খাইয়েছিল নর কবুতরটা। তো বাচ্চাটা আমি নিচে রেখেছি, কারণ বাচ্চা সহ যদি নর্মাদি আমি খাঁচার মধ্যে ধরতে যাই তাহলে দেখি দুইটা কবুতরই এই বাচ্চাদের উপর এসে পড়ে, এবং বাচ্চাদের শরীর যেহেতু নরম, এদের নখ লাগলে কিন্তু রক্ত বের হয়ে যাবে। এই মুহূর্তে বাচ্চাদের কাছে মাদি কবুতরটা আছে, মাদি কবুতরটা কবুতর বাচ্চাদেরকে খাবার খাওয়াবে, কারণ এটা তো খাবার খাওয়াতে পারেনি নটার জন্য ঠোকরাতো।